আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 7টার মতন বাজে। মনটা অনেকটাই খারাপ, তারপরও আজকে ভিডিও দিতেছি। গতকালকে তো কোনো ভিডিওই আপলোড করিনি, কারণ শুক্রবার দিন রাত্রে আমার চাচা শ্বশুর মারা গেছে। আমার শ্বশুর আর চাচা শ্বশুর তারা দুই ভাই। আমার শ্বশুর তো আরও 3 বছর আগে মারা গেছে। চাচা শ্বশুর এই যে মারা গেল শুক্রবার দিন রাত্রে। চাচা শ্বশুরের বাড়ি এই যে আমার সামনে টিনের ঘরের ওই সাইডে, উত্তর সাইডে তাদের বাসা, ওইটা চাচা শ্বশুরের বাসা। আর আমি যেখান থেকে, এটা আমার শ্বশুরের বাড়ি। আমার শ্বশুরের ছোট ভাই সোহরাব কাকা, সেই সবার ছোট। তারপরে সেই কাকা গত বৃহস্পতিবার এসেছে, এসে শুক্রবার দিন চলে যায় সব সময়। তাই আমরা তো মনে করছি শুক্রবার দিন চলে গেছে। আমি তো শুক্রবার দিন ঢাকা থেকে এসেছি বিকাল দিক দিয়ে। তারপরে সন্ধ্যার সময় ভিডিও আপলোড দিয়েছি, অন্যান্য কাজ সারছি। তারপরে রাত্রে যখন খেতে যাব, আর চাচার ছেলে, বড় ছেলে পলাশ ফোন দিয়েছে, কাকা ঢাকা যায়নি। তারপরে সাইদুল বাবা তার বাসায় গেল যে দেখে আসে তাহলে কাকা কি দেশে রয়ে গেল নি। ও বিল্ডিংয়ে যাওয়ার পরে দেখে চাচা মরে আছে। চাচা কখন যে মারা গেছে আমরা বলতেই পারবো না। স্ট্রোক করেছে চাচা। স্ট্রোক করে মানে ঘর তালা মেরে বের হতে রান্না দিয়েছিল, তখনই গেটের সামনে পড়ে ছিল। আমরা যখন যাই দেখি সে গেটের সামনে মরে পড়ে আছে। তো অনেকক্ষণ হবে মনে হয়। তা সে তো শুক্রবার দিন প্রায় 4টার দিক দিয়ে বেরিয়ে যায় ঢাকার উদ্দেশ্যে, তখনই মনে হয় স্ট্রোক করেছে। ঘর তালা মারা ছিল, আর সামনে মেন গেট আর তালা দিতে পারেনি। নিজের ঘর তালা মেরে বের হতে ছিল, তখনই স্ট্রোক করে মারা গেছে। তখন আমরা সাইদুল বাবা রাত 9টা বাজে শুক্রবার দিন রাত্রে গিয়েছে, দেখে এই অবস্থা। তারপরে তার ছেলেদের ফোন দিয়েছে, সবাইকে ফোন দিয়েছে। সবাই তো শুক্রবার দিন রাত্রে তো আসতে পারেনি। শনিবার দিন সবাই এসেছে। প্রায় 9টা বাজে জানাজা পরে মাটি টাটি দেওয়া হয়েছে। শনিবার দিনই মাটি টাটি দেওয়ার পর কাকার তো দুই ছেলে, দুই ছেলে কাকিকে নিয়ে ঢাকা চলে গেল। তারা বিকেল দিক দিয়ে চলে, মানে 3টা বাজে চলে গেল তারা, কারণ সারা রাত জাগনা শুক্রবার দিন, আর শনিবার দিন মাটি টাটি দেওয়া হলো। তারপর দেশে আর থাকেনি, তারা ঢাকা চলে গেছে। তারপরে গতকালকে তো আমি কোনো ভিডিও আপলোড দিইনি, মনটা খারাপ, এখনও মনটা অনেক খারাপ। হঠাৎ করেই কাকা মারা গেল, খুবই খারাপ লাগতেছে। তারপর আর কি করব, আমার daily vlog তো আমি কম বেশি দিই। তারপরে আজকে যতটুকু ভিডিও করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে সকালে নাস্তা সব কিছুই হয়ে গেল। নাস্তা খাওয়া হয়ে যাবো, এখন থাল বাসনগুলো ধুয়ে ফেলি। সারামণিও নাস্তা করে ফেলেছে, সাবা শুয়ে আছে, এখন তুলে ওঠেনি। আমি এখন থাল বাসনগুলি ধুয়ে ফেলি ঝরা দিয়ে, তারপর ঘর ঝাড়ু দিয়ে মুছি। তারপরে তো এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে ওই কাকার যখন মাটি দেওয়া হয়ে গেল, সবাই যখন সকালে নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেল, তারপরে আমি সারাকে নিয়ে গতকালকে টিকা দিতে চলে এসেছিলাম। এই যে টাইফয়েডের টিকা, যেহেতু আমাদের এখানে গতকালকে টিকা দিয়েছে 18 তারিখে, আমি যেহেতু নিবন্ধন করেছি টিকাটা তো যেহেতু দেওয়াই লাগবে। তারপর কী করবো, মানুষ বাসায় রেখেই আমি চলে আসলাম মেয়েকে টিকা দেওয়ার জন্য। তারপরে এই যে টিকার কেন্দ্র, এটা হলো আমাদের প্রাইমারি স্কুলে, সারা যে স্কুলে পড়ে এই স্কুলে টিকার কেন্দ্র। এই যে সারামণি প্রথমে দিল, তারপরে মিরানো দিল।
তারপরে এই যে মিরান বসেছে টিকা দেওয়ার জন্য, সারাকেও জিজ্ঞেস করলাম, মিরানকেও জিজ্ঞেস করলাম একটু ব্যথা পেয়েছে, বলতেছে একটু ব্যথা পায়নি। টিকা দেওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম এখানে বসে, তারপরে চলে গিয়েছিলাম বাসায়। এই যে সারা মিরান বসে রেস্ট নিতেছে, আর অন্যান্য পোলাপানও চলে এসেছে, স্কুলের স্টুডেন্টগুলো সবাই টিকা দিচ্ছে। আর আমান্তুও তো এই যে ও গতকালকে তো মানে গতকালকে শনিবার দিন সকালে তো সবাই এসেছে, আমান্ত, স্বপন ভাই, চঞ্চলা পায়, মানে আমাদের আত্মীয় স্বজন যা আছে সবাই এসেছিল। তারপরে তো এটা আজকের ভিডিও, গতকালকে একটু ভিডিও দেখালাম টিকার, এটা আজকের ভিডিও। আমি সকালে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি, তারপরে যে ঘর মুছবো, নতুন আরেকটা মুছুনি এনেছি, এটা হলো তাওয়াল সিস্টেম, আর আগেরটা ছিল রশি। এই তাওয়ালটা দেওয়া তো অনেক ভালো হয়েছে, ভালোভাবে চিপড়ানো যায় আর সুন্দরভাবে মোছাও হয়। এই লাঠিটা অনেক ভালো হয়েছে। আর আগেরটা রশি ছিল, অনেকটা ভারী ছিল, আর এটা মাশাআল্লাহ ভালোই, আমি কাজ করে খুব ভালো লাগতেছে। তারপরে ঘর মুছে তারপরে গোসল করতে চলে যাব, গোসল করে এসে তারপর রান্নাটা শুরু করে দেবো। আর এদিকে সারামণিও পড়তেছে। ঘর মুছে গোসল করে নামাজ পড়ে প্রায় 1টা বাজে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম। আর এটা গতকালকে তরকারি ছিল একটু, সবাই দুপুরে যেহেতু খেয়েছিল একটু তরকারি ছিল, সেই তরকারি এখন একটু গরম করে রাখলাম। আর এই যে আজকে সকালে তো পুঁটি মাছ বের করেছিলাম, আর এটা হলো বোয়াল মাছ। এই বোয়াল মাছটা আমার এক নিকট আত্মীয়, মানে আমার খুব ঘনিষ্ঠ আত্মীয় আমাকে দিয়েছে। অনেক দিন হবে আমি বোয়াল মাছ খাই না, প্রায় এই বছরে মানে এই যে এটা অক্টোবর মাস, এই 10 মাসের মধ্যে আজকে খেলাম। আমার সাইদুল বাবা তো এখন আনিই না। তারপরে বোয়াল মাছটা আজকে ভুনা করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে একটু শাক বানালাম, কারণ যেহেতু বোয়াল মাছ রান্না করব, বড় মাছ একটু শাক না দিলে ভালো লাগবে না। গতকালকেই আমার শাকটা শেষ হয়ে গেছে। পুঁটি মাছগুলো ভাজবো, ঘরে আর কোনো সবজি নাই, মনে করলাম পুঁটি মাছ ভাজি আর boal mach bhuna করি, এই দুপুরের মেনু। তারপরে তো ভাতটা ঠিকা দিয়ে এদিকে বোয়াল মাছের পেঁয়াজটাও ভেজে নিয়েছি, কষা ভুনা করব। আমি বড় যে কোনো মাছে আমি ভাজি না, কষা ভুনা করি। তো আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হলো, দিয়ে দিলাম বোয়াল মাছ, দিয়ে একটু কষিয়ে নিয়ে পরে পানি দিয়ে দিব নে। আর পাশে চলে আস্তে আস্তে পুঁটি মাছগুলো ভেজে নিতেছি। পুঁটি মাছ তো ভাজা হয়ে গেল, আর এদিকে শাকটাও পোড়া হয়ে গেছে। এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করবো, কারেন্ট নেই। তারপর আর কি করবো, শিলপাটা নিয়ে নামিয়ে একটুখানি বেটে তারপরে তরকারিতে দিলাম। পোড়াটা তো বাটতে পারবো না, একটুখানি বেটে তরকারিতে দিলাম, বাকিটা পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব না। তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে ফেলবো। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। পুঁটি মাছ ভাজা, boal mach bhuna আর ভাত, এই দুপুরের মেনু। তারপর তো সারামণি চলে আসলো স্কুল থেকে, ওর বলে খিদা লেগে গেছে, এজন্য ওকে গতকালকে একটু গোস্ত ছিল তাই গরম করে রেখেছিলাম, ও তার বোয়াল মাছ খাবে না। তারপরে সে গোস্ত দিয়ে ভাত খেলো। আর সাইদুল বাবা নামাজ পড়ে আসার পর আমরাও খেতে বসে পড়লাম। পুঁটি মাছ ভাজা দিয়ে খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তারপরে নিয়ে নিলাম সেই বোয়াল মাছ, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। অনেক দিন পর বোয়াল মাছটা খেয়ে আমি খুব তৃপ্তি পেলাম আর খুবই মজা লাগলো আমার কাছে। দুপুরে খাওয়া দাওয়া করে তো আর ভিডিও করা হয়নি, কারণ ছোটোবেলার দিনই একটু শুয়ে থাকি, তাড়াতাড়ি উঠে আবার কাপড় চোপড় ঘরে না, বিকালের কাজ থাকে, নামাজ পড়ো, এই নানান মানে করতে করতে সময় জায়গা আর ভিডিও করা হয় না। তারপরে সন্ধ্যার সময় আসলাম। সন্ধ্যার সময় এসে মানে মুরগির বুকের মাংস একটু বের করে রেখেছিলাম, তাই একটু ময় মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর বাসায় মিওনিস বানিয়ে নিয়েছি, আর যে পাউরুটি আছে একটু স্যান্ডউইচ বানিয়ে দেয়, চিকেন স্যান্ডউইচ।
এই যে ভিতরে দিয়ে দিয়েছি চিকেন কিমাটা মেয়োনিজের সাথে মেখে, আর কিছু না, আমার ছেলে মেয়ে পেঁয়াজ কাঁচামরিচ শসা এগুলি কিছুই খেতে চায় না। ভালোভাবে এই মেয়োনিজের সাথে এই কিমাটা মেখে তারপরে যে হালকা তার মধ্যে একটু ছেঁকে নিতেছে, গরম গরম খেয়ে নেবে না এই সন্ধ্যার নাস্তা স্যান্ডউইচ। প্রায় তো হয়ে এসেছে, মাকে আর সারামণিকে দিয়ে আসি, গরম গরম খেয়ে নেবে না। তারপরে এই যে সাবারটা আস্তে আস্তে ভাজতেছে, সবাই গরম গরম খেলে ভালো লাগবে এই চিকেন স্যান্ডউইচটা। সবার শেষে আমারটা ভেজে নিলাম, গরম গরম খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।